তো গাইজ এখন আমি যাচ্ছি স্টেশনে। স্টেশন থেকে কোথায় যাই কি করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো আজকে। Morning, good morning, very good morning. So guys, Chandpara থেকে বারাসাত যেতে তোমরা ট্রেনের জানলা দিয়ে দেখতে পারবে প্রকৃতির এমন সুন্দর সৌন্দর্য, যা খুবই মন মুগ্ধকর। সো গাইস চলে এলাম এবার বারাসাত। বারাসাত থেকে আমি আমার দিদির সঙ্গে মিট করব। মিট করার পর দিদির কাজ আছে, সেই কাজে দিদির সঙ্গে যাব। ফিরে আমরা কোথাও একটুখানি ঘুরবো টুরবো, ঘুরে তারপরে বাড়ির দিক যাব। দেখা হয়ে গেল দিদির সাথে, এবার যাবো দিদির সঙ্গে দিদির সেই দরকারি কাজ করতে। এখান থেকে আমাদের এবার উঠতে হবে বসিরহাট, বসিরহাট যাব। তো গাইস বসিরহাট নামিয়ে দিল। এবারটা কি বলবো, এবারটা আমার দিদি সাজুগুজু করবে। এই যে সাজুগুজু সাজুগুজু সাজুগুজুর জিনিস বের করো।
আর এটা হচ্ছে দুটো লিপস্টিক এনেছি সাথে, কাজল আছে এখানে।
অন্ধকার আসছে নাকি?
This is not tea, this is energy drink.
আরে গাইস চলে এসেছি এখন বসিরহাট। এই যে আমার পেছনে দেখো লেখা আছে বসিরহাট স্টেশন। তো এখান থেকেই আমরা দেখি কোথায় যাই। তো গাইস উঠে গেছি এখন আমরা টোটোতে। স্টেশন থেকে টোটো ধরলাম, টাউন হল নামবো। সঙ্গে আছে দিদি। গাইস দিদির গন্তব্যস্থলে পৌঁছে গেছি। এটা এডুকেশন ফেয়ার। সারাদিন দিদির সঙ্গে ভালোই কাটলো। আর আমাদের আফটার ওয়ার্ক ঘুরতে যাওয়ার যে প্ল্যানটা সেটা কি হলো জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে। গাইস আমিও একটু কেত মেরে নিলাম, যতই হোক আমি ব্লগার বলে কথা। সঙ্গে দিদির গেস্ট হিসাবে আসার কারণে জল, কফি, বিস্কিট, আমার টিফিনটাও ছিল, সঙ্গে সঙ্গে উপরি পাওনা।
তো কলেজের বিষয়ে কিছু জানবো আমরা। আমি কলেজের মূল প্রসপেক্টাসে আমি যাচ্ছি। তো মূলত এমআর গ্রুপ অফ কলেজেসের নাম কারা কারা?
যে ক্যাম্পাসগুলো আছে সেগুলো হচ্ছে আমাদের অশোকনগর, অশোকনগর, হাবড়া, এই রুটটা নিশ্চয়ই সবাই চেনে। তো ওখানে এদের ফিজিক্যাল ক্যাম্পাস আছে, প্যারালালি আরো দুটো ক্যাম্পাস আছে, একটা হচ্ছে বারাসাতে আর একটা হচ্ছে মধ্যমগ্রামে, ঠিক আছে? তো।
বলি, আমাদের স্টুডেন্টস ক্যারিয়ার গাইডেন্স দেবাশিসবাবু ভীষণ সুন্দরভাবে বললেন, অসাধারণভাবে বললেন এবং কলেজ।
ফাইনালি গাইস হলো, বাবা পুরো কালো হয়ে গেছি আমি। যাই হোক, আমাদের এখানকার কাজ এখন কমপ্লিট হলো, পাঁচটা বাজে। এখন আর কোথাও ঘুরবো না, এখানে টায়ার্ড হয়ে গেছি, এখানে আর এনার্জি নেই, সব শেষ। এখন এখান থেকে সোজা বাড়ি চলে যাবো। ট্রেন ধরবো, দুবার তাও ট্রেন চেঞ্জ করতে হবে, একবার বসিরহাট থেকে বারাসাত, তারপর বারাসাত থেকে বনগাঁ। ও মাই গড। ঠিক আছে গাইস, তাহলে অন্য কোনো দিন অন্য কোথাও যাবো ঘুরতে, সেদিনকে ব্লগটা তোমাদেরকে দেখাবো। Thank you guys, thank you. Finally guys বাড়ি চলে এসেছি, আর এখন টিফিনের প্যাকেটটা খুলবো, দেখাচ্ছি তোমাদের কি আছে টিফিনে।